আপনি রোজা রেখেছেন অথচ আপনি ছোলা আর খেজুর খাননি, এরকম ঘটনা কিন্তু আসলে অন্তত বাংলাদেশের স্ট্র্যাটেজিতে এটা চলে না বা হয় না। কিন্তু আপনি জানেন না যে ছোলা আর খেজুর এই দুটি একসাথে খাওয়ার ফলে আপনার শরীরে আশ্চর্যজনক কিছু ঘটনা ঘটবে যেটা আপনি ভাবতেও পারবেন না। আজকের এই ভিডিওটা দেখার পরে আপনি পুরোপুরি ভাবেই একদম আপনার মানে মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে দুটি জিনিসের প্রতি। তো ছোলা এবং আপনার খেজুর এই দুটো হলো এমন দুটি পুষ্টিগুণ যেটা যে দুটোকে আলাদা আলাদাভাবে বললে অনেক দীর্ঘ সময় বলা যাবে, তার কারণে আমি শর্টে বলবো। প্রথমত ছোলার ব্যাপারে বলছি। ছোলা হলো আমাদের প্রাকৃতিক একটা সুপার ফুডের মতো একটা খাবার, যে খাবারের ভিতরে প্রচুর পরিমাণে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে, ভিটামিন বি সিক্স, জিঙ্ক রয়েছে, আয়রন রয়েছে, আপনার আমরা জানতে পেরেছি। তবে এই এই ছোলার ভিতরে সবচেয়ে বেশি পুষ্টিগুণ থাকার কারণে এবং এটা ফাইবার যুক্ত খাবার হওয়ার কারণে এটা আপনার হজমের জন্য একটা পারফেক্টলি কাজ করে। বিশেষ করে আহ দেখা যাদের পেটে সমস্যা রয়েছে এবং দেখা যায় রোজা রাখলে ঝামেলা তৈরি হয়, তাদের ক্ষেত্রে কিন্তু তাদের অজান্তেই তাদের পেটটাকে পারফেক্ট করার জন্য, হজমটা ঠিক রাখার জন্য খুব ভালো একটা অবদান রাখে কিন্তু এই ছোলা। সেই সাথে এই ছোলায় কিন্তু প্রচুর পরিমাণে আপনার আপনার রয়েছে আপনার মিনারেলস রয়েছে, প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। তো এই আয়রন থাকার কারণে আপনার যে রক্ত স্বল্পতা রয়েছে, শরীরে যে রক্ত শূন্যতা রয়েছে, সেটা কিন্তু খুব দ্রুতই সমাধান করতে পারে এবং আপনার শরীরকে প্রচুর পরিমাণে এনার্জেটিক করতে সহায়তা করে। অনেক ক্ষেত্রে এমনটাও দেখা যায় যে আপনার শরীর অনেকের যে দেখা যায় ক্যান্সার জনিত জটিলতা যে রয়েছে, তাদের এই ক্যান্সারের জটিলতাও কিন্তু আহ মোটামুটি অনেকগুলো আপনার ভালো একটা উপকার করে আর কি, আপনার ওই ক্যান্সারের কোষটা নষ্ট করার জন্য বেশ খানিকটা উপকারিতা কিন্তু এখানে রয়েছে। তো এইটার পাশাপাশি যখন আপনি খেজুর খাবেন তখন তো আসলে আপনাকে কি বলবো, কারণ এটা রয়েছে একটা অ্যান্টি একটা অ্যান্টিঅক্সিডেন্ট, এত বেশি পরিমাণে এটার ভিতরে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যে আপনি যদি খেজুর নিয়মিত খেতে থাকেন বা ইফতারের সময় এটা যদি খান, তাহলে আপনার শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা প্রচুর পরিমাণ বেড়ে যাবে, যার কারণে আপনি কখনো অসুস্থ হওয়ার যে বিষয়টা সেটা থাকবে না। অনেকে ঘন ঘন অসুস্থ হন, প্রায়ই অসুস্থ হন, নতুন নতুন রোগ, এই জিনিসটা মোটেও থাকবে না। সেই সাথে আপনার ছোলা এবং খেজুরের দুইটা জায়গায় একটা ভালো রকমের মিল হলো, দুইটার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, মিনারেলস রয়েছে। দুটো একসাথে খাবার খাওয়ার কারণে আপনার শরীরে প্রচুর পরিমাণ রক্ত উৎপাদন হবে এবং এত বেশি রক্ত উৎপাদন হবে যে আপনি স্বাভাবিক যেটা প্রয়োজন সেই প্রয়োজন আপনার শরীরে রক্ত শূন্যতা, অ্যামোনিয়া যেটাকে বলা হয়, সেটা দূর করার জন্য বিশেষ রকমের ভূমিকা রাখবে। অনেক মেয়ে রয়েছেন, মহিলা রয়েছেন যারা বাচ্চা মানে জন্ম দিয়েছেন বা দিবেন, যাদের যার কারণে শরীরে রক্ত স্বল্পতা রয়েছে, এই বিষয়টা খুবই দ্রুত পরীক্ষিতভাবে এবং অতি দ্রুত এটা সমাধান করতে সক্ষম ছোলা এবং আপনার খেজুর। এবং সেই সাথে খেজুরে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালোরি রয়েছে, যার কারণে শরীর প্রচুর পরিমাণ ওজন বৃদ্ধি করে। তো ওজন যারা রক্ত মানে স্বল্পতার পাশাপাশি ওজনহীনতায় ভুগছে, যাদের ওজন নাই, শরীরে লিকলিকে চিকন, তাদের ক্ষেত্রে কিন্তু এই খেজুর একটা অদ্বিতীয় একটা ঔষধ তাদের ওজন বৃদ্ধি করার জন্য। আর একটা বিষয় গুরুত্বপূর্ণ, যারা ডায়াবেটিক্স রয়েছে তাদের ক্ষেত্রে ছোলা কিন্তু ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের জন্য বেশ ভালো রকমের অবদান রাখে, কারণ এটা গ্লুকোজের মাত্রাটা কন্ট্রোল রাখতে হেল্প করে। ঠিক একই রকম ভাবে আপনার এই খেজুরের ক্ষেত্রে অনেকে ডায়াবেটিস আক্রান্ত মানুষ খেজুর খেতে চান না মিষ্টি বলে, কিন্তু সত্যি কথা বলতে খেজুরের ভিতরে যে মিষ্টিটা রয়েছে এটা সম্পূর্ণ প্রাকৃতিক, যার কারণে ডায়াবেটিস আক্রান্ত রোগীরা যদি খেজুর খেতে থাকেন তাহলে তাদের বিশেষ কোনো সমস্যা হবে না। যদি পরিমিত মাত্রায় ঠিকঠাক মতো খান তাহলে দেখবেন যে খেজুর খেলে আপনার কোনো সমস্যা হবে না। তো ছোলা এবং খেজুর দুটো একসাথে খাওয়ার পরে আপনার শরীরে একটা সুপার এনার্জেটিক একটা অবস্থা তৈরি হয়, শরীরে প্রচুর পরিমাণে এনার্জি, বল শক্তি আপনি পেতে থাকেন এবং আপনার শরীরকে দীর্ঘদিন বেঁচে থাকার জন্য, জীবনী শক্তি বৃদ্ধি পাওয়ার জন্য যা যা দরকার তা সবই কিন্তু আপনার এই দুটা খাদ্যে আপনি পাবেন। তো আপনি যদি এই রোগে, আপনি যদি এই রোজায় আপনি যদি মানে ইফতারি হোক আবার সেহরি হোক, সেহরির সময় আরেকটা ট্রিক্স বলে দিই, যাদের রোজা রাখা কঠিন হয়, যারা রোজা রাখতে পারেন না, তারা যদি সেহরির পরে দু তিনটা খেজুর খান তাহলে দেখবেন সারাদিনে তার ক্ষুধা লাগবে না, ক্ষুধার ভাবটা তেমন একটা অনুভূতি হবে না। এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তো আপনি যদি মনে করেন যে আপনি রোজা রাখতে পারতেছেন না, আপনার সমস্যা হচ্ছে, ক্ষুধা মানে রাখতে পারছেন না, মানে কন্ট্রোল সমস্যা হচ্ছে, তারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। একইভাবে ছোলাও কিন্তু সেম, এটা সহজে হজম হয় না, হজম হতে একটু সময় লাগে, যার কারণে ক্ষুধার যে ক্লান্তি সেটা তেমন একটা অনুভব হয় না। তো সবকিছু মিলিয়ে এই দুটো খাবারের ব্যাপারে যদি আমি আরো বলতে চাই দীর্ঘক্ষণ বলতে পারবো, তবে এইটুকুই বলছি যে এটুকু আপনার জন্য, আপনার শরীরের জন্য সম্পূর্ণ পারফেক্ট, এনার্জেটিক এবং এনার্জির দিক থেকে, বল শক্তির দিক থেকে এক কথায় দুর্দান্ত রাখবে। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত থাকলে অবশ্যই চ্যানেলটি আপনি কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।